হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আবারও স্বাগতম নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে পবিত্র ঈদ উল ফিতর, ভাবলাম ঈদ উল ফিতরে আপনাদের সঙ্গে শেয়ার করি ঘিয়ে ভাজা দুধে ভেজানো লাচ্চা সেমাই, যেটা কিনা খেতে খুবই মজার। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। ঘিয়ে ভাজা দুধে ভেজানো লাচ্চা সেমাই তৈরি করার জন্য আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। চুলাটা আমি ধরিয়ে দিব, হালকাভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব দুটা এলাচ আর দারুচিনি। অবশ্যই এলাচের মুখটা ফাটিয়ে নেবেন, এতে করে সুগন্ধটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। দিয়ে দিচ্ছি চিনি এক কাপ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। দুধটা আমি অনেকক্ষণ জাল করব না, দুধটা আমি একটা জাল আসা পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে নেড়েচেড়ে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুধে বলক চলে এসেছে। একটা বলক হয়ে গেছে, আমি দুধটা পাশে নামিয়ে রাখছি। এখন আমি ঘিয়ে লাচ্চা সেমাইটা ভেজে নিব। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে খাঁটি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু মেল্ট হয়ে আসলে এতে আমি দিয়ে দিব বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম কুচি ব্যবহার করেছি, আপনারা চাইলে পেস্তা বা কাজু ব্যবহার করতে পারেন। খোসাটা গরম পানির মধ্যে রেখে দিলেই খুব সুন্দর মতো ছাড়ানো যায়। দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশ আর বাদাম আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন ভেজে নিব। বেশি ভাজলে পুরা পুরা ভাব চলে আসবে, এর জন্য এক মিনিটের মধ্যেই ভাজাটা শেষ করবেন। এখন আমি এতে দিয়ে দিব লাচ্চা সেমাই। আমি দুশো গ্রাম পরিমাণ লাচ্চা সেমাই এখন ভেজে নিব। হালকা আঁচে ভেজে নেবেন। আমি এতে দিয়ে দিব এখন আইসিং সুগার। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে আইসিং সুগার ব্যবহার করছি। আপনারা চাইলে চিনিটাও ব্যবহার করতে পারেন, তবে চিনি গলতে একটু সময় নেয়, আইসিং সুগার ব্যবহার করলেই ভালো। দিয়ে দিব হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ এবং খুব সুন্দর মতন সমস্ত উপকরণ আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই আমি এটাকে যেই পাত্রে সেমাইটা সেট করব সেই পাত্রে ঢেলে নিচ্ছি।
সেমাইটা এই অবস্থাতেও খেতে খুব টেস্ট হয়ে থাকে। আমি এখন এটাকে চামচের সাহায্যে সুন্দর মতন ছড়িয়ে নিলাম। এখন এতে আমি দুধ ঢেলে দিব। আর দুধটা যখন আপনারা দিবেন আপনারা খেয়াল করবেন দুধ যেন খুব বেশি গরম না হয়, আবার যেন ঠান্ডাও না হয়ে যায়। দুধটা ঢেলে দিলাম। দেখলেন কত সহজে তৈরি হয়ে গেল ঘিয়ে ভাজা দুধে ভেজানো লাচ্ছা সেমাই, যেটা কিনা আপনার ঈদের দিন খুশিতে ভরিয়ে তুলবে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ।